রাশিয়া-ইউক্রেন যুদ্ধবন্ধে স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মার-এ-লাগো রিসোর্টে ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy র সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংয়ে ট্রাম্প জানান, ইউক্রেন যুদ্ধের আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, তবে ভূখণ্ড ছাড়ার বিষয়টি এখনও অমীমাংসিত রয়ে গেছে। কিয়েভের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়টি প্রায় শেষ দিকে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
We're closer than we were, probably.
Ukraine যুদ্ধবন্ধের আলোচনায় আমরা খুব ভালো অবস্থায় আছি, বলা যায় খুব কাছাকাছি পৌঁছে গেছি। দু একটি বিষয় আছে যেগুলো একটু জটিল, তবে আজকের বৈঠকে অনেক অগ্রগতি হয়েছে।
Look, you can say 95.
এ সময় জেলেন্সকি বলেন, ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা ইস্যুতে বেশিরভাগ বিষয়ে একমত হয়েছে দুই পক্ষ। এ বিষয়ে আগামী সপ্তাহে আবারও মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধিদের বৈঠক হবে বলেও উল্লেখ করেন তিনি।
We had a really great discussions on all the topics.
আমরা শান্তি কাঠামোর সব দিক নিয়ে অর্থবহ আলোচনা করেছি।
We appreciate the progress that was made by American and Ukrainian teams in these recent weeks.
২০ দফা শান্তি আলোচনার ৯০ ভাগের বিষয়ে সমঝোতা হয়েছে। সব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে আগামী সপ্তাহে আবারও বৈঠক হবে।
And we discussed all the aspects of the peace framework, which includes, and we have great achievements.
জেলেন্সকির সঙ্গে বৈঠকের আগে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। পরে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে যুদ্ধবন্ধে রাশিয়া আন্তরিক উল্লেখ করে পুতিনের সঙ্গে তার ফোনালাপ অত্যন্ত ফলপ্রসূ ছিল বলে দাবি করেন ট্রাম্প। আর মস্কো জানায়, দুই নেতা অস্থায়ী যুদ্ধবিরতির বদলে স্থায়ী শান্তি চুক্তির পক্ষে একমত হয়েছেন। যুদ্ধবন্ধের আলোচনায় অগ্রগতির মধ্যেই অব্যাহত রয়েছে পাল্টাপাল্টি হামলা। রোববার ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এ সময় দোনেৎস্ক ও Zaporizhzhia অঞ্চলে আরও ৬টি বসতি দখলে নেয়ার দাবি করে মস্কো। জবাবে তেল শোধনাগার সহ রাশিয়ার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী।
С 4 часов до 6 без остановок.
Nasrin Rumi, সময় সংবাদ।
Бомбили БПЛАшками. Вон там видно, пожар очень сильный.